নমস্কার, আমি পিঙ্কি নিয়ে চলে এসেছি একটা নতুন ব্লগ। আশা করছি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো। যাই হোক, ওটাকে আজকে আর বললাম না, কেন কি আমি ভালো নেই, তো এই জন্যই ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। কিছু কিছু সময় মানুষের জীবনে এমনভাবে হঠাৎ করে আসে যে সেটাকে নিজের মানে নেওয়ার মতো ক্ষমতা নেই, বাট কিছু করার নেই, যেটুকু আমাদের কপালে আছে সেটুকু আমাদের নিতেই হবে, সহ্য করতেই হবে। তো যাই হোক, নিজেকে তিলে তিলে শেষ না করে ভাবলাম তিলে তিলে একটু একটু করে নিজেকে তৈরি করি। তার জন্য ভাবলাম এবার থেকে ভালো ভালো ব্লগ তোমাদের সাথে শেয়ার করব। তোমাদের যদি কোথাও একটু ভালো লাগে তাহলে তোমরা সাপোর্ট করলে হয়তো আমার একটু আমি দাঁড়িয়ে যেতে পারি। তো যাই হোক, আজকে সারাদিন কী কী করি তোমাদের সাথে শেয়ার করবো। আর তারই মাঝে আমি আমার লাইফে কী শুরু হয়েছে, মানে কতদিন থেকে কী শুরু হয়েছে ভাবছি কি এবার তোমাদের সাথে শেয়ার করব। আস্তে আস্তে সব কিছু শেয়ার করবো, কেন কি আমি পৃথিবীর বুকে না থাকলেও যেন কেউ যেন আমার এই কথা কোনো শুনে, আমার ফ্যামিলি মেম্বার হোক যাই হোক, যে আমি কিসের মধ্যে দিয়ে যাচ্ছিলাম আর কীভাবে ছিলাম। তো যাই হোক, আস্তে আস্তে আমি আমার লাইফের সব গল্প তোমাদের ব্লগের মাধ্যমে শেয়ার করব। তো চলো আজকে সারাদিন কী কী করি শেয়ার করে তোমাদের সাথে। তো এই মাত্র ঘুম থেকে উঠেছি, আজকে তো প্রচণ্ড বৃষ্টি হয়েছে, মানে সকাল থেকে বৃষ্টি হচ্ছে, এখন তো ঝিপঝিপ করে বৃষ্টি হচ্ছে। তো দেখা যাক কতক্ষণ বৃষ্টি হয়, এইভাবে মৌসুমটা থাকে।
আজকে যে ভিডিওটা তোমরা দেখতে পাচ্ছ এই ভিডিওটা ছিল 15 তারিখে, মানে 15 আগস্ট। তো কালকের ভিডিওটা আজকে পোস্ট করছি, কেন কি কালকে এত গান বাজনা হচ্ছিলো তো কপিরাইটের ভয়ে আমি ভয়েস দিতেও পারিনি আর তোমাদের সাথে শেয়ার করতেও পারিনি। তাই আজকে জন্মাষ্টমীতে এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। ভেবেছিলাম জন্মাষ্টমীতে জন্মাষ্টমীর ভিডিও শেয়ার করবো, সেটারও হলো না, কেন কি আজকে সারাদিন কী কী করবো সেই ভিডিও ক্লিপ তো নিতে হবে, নিয়ে এডিট করে শেয়ার করতে হবে। তো ভাবলাম কি সেই ভিডিওটা কালকে শেয়ার করবো তোমাদের সাথে, আর আজকে তোমাদের সাথে কালকের ভিডিওটা শেয়ার করি। তো কালকের ভিডিওটা দেখে নাও। আর এই যে আমার লঙ্কার চারা লাগিয়েছিলাম, আস্তে আস্তে বেড়ে উঠেছে। এবারে ভাবছি কি এগুলোকে আলাদা করবো। আর পাশে এটা কিসের চারা বাড়িয়েছে জানি না, হয়তো গাঁদা ফুলের চারা হতে পারে কি কি জানি না, বুঝতে পারছি না, একটু বড় হলে হয়তো বুঝতে পারবো। তারপরে এতে জল দিয়ে দিলাম। আর নয়নতারার যে গাছটা আমি দেওয়াল থেকে নিয়ে লাগিয়েছিলাম না, আমারই কারণে গাছটা বাঁচলো না, কেন কি তোমরা জানো সকলেই যে আমার শরীরটা খারাপ ছিল, তো সেই জন্য আমি গাছটা যত্ন করতে পারিনি, এমনকি সময় মতন জল দিতে পারিনি, তার জন্য গাছটা মারা গেল। তো কিছু করার নাই আর, তো খুব কষ্ট লাগছে। তো যাই হোক, দুর্গাপুজোর আগে আগে আমি এক নার্সারিতে যেয়ে অনেক কটা ফুলের চারা নিয়ে আসবো, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। আর এই গাছটা দেখলে খুব কষ্ট পাচ্ছে, কেন কি উপরে রং করেছিলো, ওই টাইমে এতটা রং করে দিচ্ছে, না বলেই রং করেছিল। তারপরে এই যে একটু ভাবলাম ডায়েটে একটু ফোকাস করি, কেন কি দিনকা দিন তো ওজন বেড়েই চলেছে, পেটটা এমনভাবে বড় হচ্ছে না যেন 10 মাসের প্রেগনেন্ট এমন লাগছে। তো সেই জন্য এখন ডায়েটের দিকে একটু বেশি ফোকাস করার চেষ্টা করছি। তারপরে এই যে কী আর বলবো, তোমরা হয়তো দেখতে পারছো ঝমঝম করে বৃষ্টি হচ্ছে আজকে। আজকের দিনের জন্য কত ছেলেরা যে কত হাজার হাজার টাকার মানে পাতাং কিনে এনেছে, চরকি কিনে এনেছে, সুতো কিনে এনেছে, তার মানে মানে এগুলো ওড়াবে বলে অনেক হাজার হাজার টাকা খরচ করে আনে। আমার নিজের ছেলে হাজার টাকা খরচ করেছে, ছোট্ট তাও জানো তো। অনেক দিন ধরে পতাং কিনে কিনে আনছিলো না, পতাং কিনে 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 আনছিলো। তো আমি ও তো চলে গেছিলো পতাং ওড়ানোর জন্য জেঠুর বাড়িতে। তো আমি এখানে বসে বসে ভাবছি ও কী করে ওড়াবে, বৃষ্টি তো থামছেই না। তো সবার জন্য, একা আমার ছেলের জন্য না, সবার জন্যই আমি আপসেট হচ্ছিলাম, কেন কি এই দিনটার জন্য সকল ছেলেরা এত কিছু তৈয়ারি করে হয় না, অনেক প্রচুর মানে টাকা খরচ করে তারা পতাং কিনে, অনেক দামি দামি পতাং কিনে, মানে ঘূর্ণি যাকে বলে ঘূর্ণি, তো এখানে পতাং বলে। তারপরে 15 আগস্ট উপলক্ষে বাড়িতে আজকে রান্না হয়েছিলো ইলিশ মাছ রান্না হয়েছিলো আর মাটন হয়েছিলো। আর ওই যে একা একাই আমি বসে খাই, কারণ কি আমার একা খাওয়ার অভ্যাসটা বেশিরভাগ হয়ে গেছে, কারণ মেয়ে ছেলে স্কুলে যায় আর বর বাড়িতে থাকে না। তো যেই টাইমে ছেলে মেয়ে থাকে ওই টাইমে তো মানে একসাথে খাওয়া হয়। আর আমার ছেলে মেয়ে টিভি দেখিয়ে খেতে ভালোবাসে আর আমি টিভি দেখে খেতে ভালোবাসি না, তো সেই জন্য ওই একা একাই খাওয়ার অভ্যাসটা হয়ে গেছে। তো ইলিশ মাছটা রান্না করেছি আজকে খুব সিম্পলভাবে, খেতে অনেকটা টেস্ট হয়েছে। তো মাটন নিয়ে তো বসেছি, অন্যদিন তো এত মাটন নিই না, মানে খাই না, বাট সকলকে আমি ভিডিওতে দেখি বাটি ভরে মাটন নিয়ে খেতে বসে, তো আমারও ইচ্ছা করলো, তাই আমিও নিয়ে বসে গেছি, জানি না কতটা খেতে পারবো। তারপরে ফাইনালি বিকালের দিকে বৃষ্টিটা থেমেছে আর সবাই পতং ওড়াতে, মানে পতং ওড়াতে, পতং মানে আমি পতং বলি আর ছেলে আমাকে রাগায়। তো যাই হোক, রাতে এটা ওটা ওড়াচ্ছিলো। কেমন লাগলো ব্লগটা অবশ্যই জানিয়ে যেও।